কি রে সোনা, তুই কেমন আছিস? এই তো আসছে, এই তো আসছে। কিন্তু আমাকে যে টাকা সরকার দেন মাসে, সেই টাকা থেকে আমি আজকে 10 লাখ টাকা আমার ভাই শুভঙ্করকে দিয়ে যাচ্ছি। এই মহৎ কাজে একটা সমুদ্রে একটা বিন্দু হিসেবে একে ধরতে পারেন। আরও 1 কোটি 50 বাকি থাকলো। সবার কাছে অনুরোধ, যেভাবে 8 কোটি 10 লক্ষ টাকা সংগ্রহ হলো, আপনারা এগিয়ে আসুন।
বিরল রোগে আক্রান্ত রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাসের পাশে দাঁড়ালেন শুভেন্দু অধিকারী। অস্মিকার বাড়িতে গিয়ে তাঁর বাবার হাতেই এমএলএ স্যালারি অ্যাকাউন্ট থেকে 10 লক্ষ টাকার চেক তুলে দিয়েছেন তিনি। সকল সহৃদয় ব্যক্তিকেও সাহায্যের আবেদন জানিয়েছেন শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে বিভিন্ন সময় বিতর্কের সৃষ্টি হয়েছে। তাঁর বিভিন্ন মন্তব্যের কারণে শাসক কিংবা বিজেপি বিরোধী দলের নেতারা শুভেন্দু অধিকারীকে তীব্র আক্রমণ করেছেন। শুভেন্দু অধিকারীও রাজনীতির ময়দানে থেকে অনেককেই আক্রমণ করেছেন, কিন্তু এসবই হলো রাজনীতির ময়দানে। আর রাজনীতি ছাড়াও মানুষের ব্যক্তিগত একটা জীবন থাকে, যেখানে নিজেকে মানুষ বলে পরিচয় দিতে হয়। ঠিক যেন সেই কথাটাই বললেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, যার হুঁশ আছে সেই হলো মানুষ। সকল মানুষেরই উচিত সাধ্যমতো পাশে দাঁড়ানো। আগে খরচের অঙ্ক ছিল 16 কোটি টাকা, সেটা কমিয়ে এখন 9 কোটি 60 লক্ষে এসেছে। বিভিন্ন মিডিয়া, সাধারণ মানুষ সকলেরই প্রচারের মাধ্যমে 80% টাকাই উঠে গেছে, বাকি আর মাত্র 20%। আমি আমার বিধায়ক স্যালারি থেকে 10 লক্ষ টাকা দিয়েছি। আমার দলের বিধায়ক ছাড়াও সকল দলের বিধায়ককেই বলবো, তারাও যেন ছোট্ট এই মেয়ের পাশে দাঁড়ান। আমরা অপেক্ষায় রয়েছি, অস্মিকা খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে।
সবাই ছিলেন বলে পশ্চিমবাংলার মানুষ, বাংলা ভারতের মানুষ এখানে আবেদন করেছে, যতটা পেরেছে সবাই করেছে। হুঁশ যার আছে সেই তো মানুষ। 9 কোটি 60 লক্ষ টাকা মোট লাগবে। আজকে আমার স্যালারি অ্যাকাউন্ট থেকে 10 লাখ টাকা দিয়ে 8 কোটি 10 সংগৃহীত হয়েছে, আপনাদের দ্বারাই হয়েছে, সবার দ্বারা। অনেক media, portal, YouTuber, mainstream media, public, ফেসবুকে নিজেরা করে অনেককেই করেছে, অনেকটা এগিয়েছে। আর বাকি যেটা আছে আমার মনে হয় হয়ে যাবে। আমি সবাইকে আপিল করব, এতটা করেছেন আর একটু করুন। যেগুলো এখনও যে জায়গাগুলো টাচ হয়নি বা যারা দেননি, আগে 16 কোটি বাজেট ছিল, ওটা অনেক বড় ছিল, পরবর্তীকালে ডাক্তারবাবুরা ওটাকে একটা ঠিকঠাক জায়গায় নিয়ে এসেছেন এবং অনেকটা এগিয়ে গেছে, 80% এগিয়ে গেছে। আর 20% আমরা সবাই চেষ্টা করলেই হতে পারে। আমি করে গেলাম আমার অ্যাকাউন্ট থেকে, আমার কলিগ এমএলএদেরকে বলবো, পার্টি মানে এর বাইরে, not only BJP, সব এমএলএকেই বলবো আপনারাও কিছু করে দিন।
আমরা দেখেছি রাজ্যে অনেক।
ভালো হয়ে যাবে খুব ছটফটে মেয়ে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।